শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। আন্তর্জাতিক শ্রমিক দিবস। শ্রমিকের রক্ত, শ্রমিকের অধিকার, শ্রমিকের অধিকার, শ্রমিকের অধিকার দিতে হবে, দিয়ে দাও। শ্রমিকের অধিকার, শ্রমিকের রক্ত বৃথা যেতে দেব না। শ্রমিকের রক্ত, ঘরে ঘরে চলো। আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক শ্রমিক দিবস। নারায়ে তাকবীর। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। মহান দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস। তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাইয়ের রক্ত, শ্রমিকের রক্ত। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন। আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সার্থক হোক। আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ পার্টি, দরিদ্র মেহনতি মানুষের আস্থার ঠিকানা, সুযোগ্য সম্মানিত হয়েছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের হাইমচর উপজেলার অন্যতম উপদেষ্টা, বিশিষ্ট সমাজ।
বিশিষ্ট শিক্ষানুরাগী জনাব জসিমউদ্দিন সাহেব উপস্থিত রয়েছেন। আমাদের সকলের শ্রদ্ধাভাজন হাইমচর সরকারি মহাবিদ্যালয়ের সাবেক অধ্যক্ষ জনাব মনোয়ার হোসেন মোল্লা, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন হাইমচর উপজেলা শাখার সুযোগ্য সম্মানিত উপদেষ্টা উপস্থিত রয়েছেন। সম্মানিত আরেকজন শিক্ষক, হাইমচর মহাবিদ্যালয়ের সিনিয়র শিক্ষক এবং সাবেক শিক্ষক জনাব মকবুল স্যার মুকুল স্যার উপস্থিত রয়েছেন। হযরত মাওলানা সাইফুর রহমান আশরাফি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন হাইমচর উপজেলা শাখার উপদেষ্টা সহ উপস্থিত রয়েছেন বিভিন্ন এলাকা থেকে আগত আমার প্রাণপ্রিয় শ্রমিক ভাইয়েরা। সর্বপ্রথম আন্তরিক সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, আঠারোশো ছিয়াশি সালে যুক্তরাষ্ট্রে শ্রমিক ভাইদেরকে চাপ প্রয়োগ করে বারো থেকে ষোলো ঘন্টা ডিউটি করাতো, সে অনুসারে পারিশ্রমিক দেওয়া হতো না। এই জন্য শ্রমিক ভাইয়েরা ঐক্যবদ্ধ হয়ে হে মার্কেট স্কোয়ারের সামনে জড়ো হয়ে আন্দোলন করতে থাকে ন্যায্য দাবির লক্ষ্যে। আট ঘন্টা দাবি আদায়ের পক্ষে স্লোগানে স্লোগানে যখন তারা উত্তপ্ত করে, সেখানেই গুলি বর্ষণ করে আমাদের শ্রমিক ভাইদেরকে নিহত করে। হাইমচর উপজেলা শাখার সুযোগ্য সম্মানিত উপদেষ্টা জনাব মনোয়ার হোসেন মোল্লা সাহেবকে।
সম্মানিত সংগ্রামী শ্রমিক ভাইয়েরা, আমরা অত্যন্ত দুঃখ এবং একই সঙ্গে আমাদের অধিকার আদায়ের আনন্দের দিন আজ পয়লা মে। আঠারোশো ছিয়াশি সালে পয়লা মে পুঁজিবাদী কায়েমের শক্তি যা শ্রমিকদের ঘামকে অবহেলা করত এবং শ্রমিক নির্যাতন, নারী নির্যাতন তাদের স্বাভাবিক ব্যাপার ছিল।
শ্রমিকদেরকে বারো থেকে ষোলো ঘন্টা কারখানায় পরিশ্রম করাতো, যার ফলে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে তারা ঐক্যবদ্ধ একটি আন্দোলন এবং প্রতিবাদ গড়ে তুলেছিল, যার ফলে অসংখ্য শ্রমিক শ্রমিক ভাইয়ের রক্ত ঝরেছিল। সেই ইতিহাসকে সামনে রেখেই আজকের মহান মে দিবস, আমরা এই দিবসের সাফল্য কামনা করি। আমরা স্লোগান তুলি, দুনিয়ার মজলুম এক হও, লড়াই করো। দুনিয়ার মজলুম এক এবং অভিন্ন। সারা বিশ্বের যে সভ্যতা, সারা বিশ্বের যে বড় বড় অট্টালিকা, শিল্প, সাহিত্য, শিল্প এবং যে প্রযুক্তির উদ্ভাবন, সব কিছুই শ্রমিকদের দান অবদান। অথচ সেই শ্রমিকদের অবদানকে ঠকিয়ে, শ্রমিকদেরকে ঠকিয়ে পুঁজিবাদী শ্রেণী তাদেরকে তাদের তারা মুনাফা লুটে নেয়, তারা প্রাসাদ করে তোলে। আজ শ্রমিকরা সেই সারা জীবন নির্যাতন নিষ্পেষণের অন্ধকারে নিজেদেরকে পরিশ্রম করে করতে বাধ্য হয়। রিক্সা চালায়, ভ্যান চালায়, তারা বাজারের শ্রমিকের দায়িত্ব পালন করে, শিল্প কারখানায় শ্রমিকের দায়িত্ব পালন করে এবং গার্মেন্ট শিল্প সহ সারা বিশ্বের সকল শিল্প কারখানা তাদের দিয়েই কিন্তু তিলে তিলে গড়ে তোলা হয়। তাদের ন্যায্য মজুরি থেকে বঞ্চিত করা হয়। অথচ আল্লাহর নবীর পরিষ্কার ঘোষণা হচ্ছে, গায়ের ঘাম শুকানোর আগেই তাদের মজুরি দিয়ে দাও। এই মহান দাবি হচ্ছে আমাদের শ্রমিক শ্রমিকদের দাবির মূল শক্তি। আমরা শ্রমিকদের অধিকার এবং মুসলিমদের অধিকার যাতে সুরক্ষা পায়, সেই সুরক্ষার জন্য আজকের এই সমাবেশ থেকে দাবি জানাচ্ছি। আসুন আজকের মে দিবস সফল হোক এবং দুনিয়ার মজলুম এক হয়ে আমরা, দুনিয়ার শ্রমিক এক হয়ে আমরা আমাদের মর্যাদা রক্ষা করি এবং এক্ষেত্রে কায়েমি শক্তি এবং পুঁজিবাদী শ্রেণীর শোষণ এবং নির্যাতনের হাত থেকে আমাদেরকে রক্ষা করি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ঐতিহাসিক আন্তর্জাতিক মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই আন্তর্জাতিক শ্রমিক দিবস সারা পৃথিবীব্যাপী যথাযোগ্য উৎসাহ উদ্দীপনার সাথে পালিত হচ্ছে। তারই অংশ হিসাবে হাইমচর উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার সংক্ষিপ্ত অনুষ্ঠানের আমার স্নেহভাজন সভাপতি মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমার অত্যন্ত প্রিয় নেতৃবৃন্দ, সম্মানিত অধ্যক্ষ মহোদয় এবং সামনে আমার শ্রমিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন সেক্টরের বিভিন্ন ক্ষেত্রের আমার প্রিয় শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জানেন, আজ থেকে প্রায় একশো চল্লিশ বছর পূর্বে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে এই শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ের জন্য এবং তখনকার দিনে ষোলো থেকে আঠারো ঘন্টা শ্রমিকদের পরিশ্রম করানো হতো, তার থেকে মুক্তি লাভ করার জন্য আট ঘন্টা শ্রমের দাবিতে এবং শ্রমিকদের মানবেতর জীবন যাপনের পরিবর্তে ন্যায্য দাবি আদায়ের জন্য, ন্যায্য পারিশ্রমিক আদায়ের জন্য সেখানে তারা ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করেছিল।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন হাইমচর উপজেলা শাখার সুযোগ্য সম্মানিত অন্যতম উপদেষ্টা, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট শিক্ষানুরাগী জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব বক্তব্য রাখছেন। জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আন্তর্জাতিক শ্রমিক দিবস পহেলা মে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের এই র্যালি শেষে সমাবেশে উপস্থিত বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব হাফিজ আহমেদ সাহেব, উপস্থিত বিভিন্ন শ্রমিক নেতৃবৃন্দ, আমার সামনে আমার প্রিয় দিন মজুর শ্রমিক ভাইয়েরা, বাংলাদেশের প্রায় আটত্রিশ পার্সেন্ট লোক এখন শ্রমিক হিসেবে ধরা হয়। আসলে আটত্রিশ পার্সেন্ট শ্রমিক না, শ্রমিক আমরা সবাই। আমরা প্রত্যেকের জায়গা থেকে শ্রমিক। আমরা আমাদের প্রত্যেকের ন্যায্য অধিকার চাই। সেই আঠারোশো ছিয়াশি সালের আমেরিকার শিকাগো শহরের সেই মার্কেটে যে শ্রমিকদের ন্যায্য দাবি দাবি ছিল, সেই দাবিকে কেন্দ্র করে সেখানে যে প্রায় সতেরো জন লোককে হত্যা করা হয়েছে।
সেখান থেকে আজকে শ্রমিক দিবস পালন হচ্ছে। পুঁজিবাদ, পুঁজিবাদী সমাজ এই দেশ এবং জাতিকে কখনোই মুক্তি দিতে পারবে না। কেমন? তার বাস্তব উদাহরণ এখনো ন্যায্য অধিকার পাচ্ছে না। এখনো অনেক জায়গায় আছে শ্রমিকদেরকে সেই আট ঘন্টার পরিবর্তে যে আট ঘন্টা শ্রমের জন্য আন্দোলন করলো, শহীদ হলো, এখনো অনেক জায়গায় আছে, অনেক গার্মেন্টসে আছে এখনো আট ঘন্টার বেশি শ্রমিকদেরকে খাটিয়ে শ্রমিকদের প্রতি জুলুম করা হয়, করা হয় কিনা?
জি
আমরা আজকে এই শ্রমিক দিবসে বাংলাদেশ সরকার সহ প্রশাসনের প্রত্যেকটা লোকের কাছে বলতে চাই, শ্রমিকদের তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে হবে।
জি
শ্রমিকরা শ্রমিকদের ন্যায্য অধিকার সর্বপ্রথম যিনি ফিরিয়ে দিয়েছিলেন সেই চোদ্দশো বছর আগে জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন শ্রমিকের ঘাম শুকানোর পূর্বেই তাদের ন্যায্য অধিকার দিয়ে দিতে হবে।
হবে
সম্মানিত উপস্থিতি, যদি ইসলামী শ্রমনীতি এই দেশে চালু হয়ে যায় তাহলে শ্রমিকের কোনো দুঃখ আর এই দেশে থাকবে না।
থাকবে না,
তাহলে আমরা চাই এ দেশ একটি কোরআনের রাষ্ট্র কায়েম হোক, এ দেশে একটি ইসলামী শ্রমনীতি চালু হোক।
জি জি
তাহলে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ঘোষণা দিয়েছেন সেই ঘোষণার হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন হবেই হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইসলাম ছাড়া শ্রমিকদের প্রকৃত অধিকার কেউ দিতে পারে না, কেউ দিতে পারবে না।
জি জি
একমাত্র ইসলামই পারবে শ্রমিকদের প্রকৃত অধিকার ফিরিয়ে দিতে।
জি
আজকের হাইমচর উপজেলার এই শ্রমিক সমাবেশ থেকে আমরা বলতে চাই যে শ্রমিকদের এখনো এখনো গার্মেন্টস সেক্টর গুলাতে শ্রমিকদের ন্যায্য পাওনাগুলা দেওয়া হচ্ছে না।
জি
আমরা দেখি প্রতি ঈদে, ঈদের পূর্বে শ্রমিকরা মাঠে থাকে, যেখানে তারা ঈদ করার জন্য একটা শান্তিপূর্ণ পরিবেশ চায়, সেই পরিবেশটা বারবার বিঘ্নিত হয়। শ্রমিকদের অধিকার কখনোই এদেশের যারা পুঁজিবাদী স্বার্থবাদী লোক আছে তারা শ্রমিকের অধিকার কখনোই প্রকৃতপক্ষে দিচ্ছে না।
জি
এজন্য শ্রমিকরা প্রতিনিয়তই আন্দোলন করে যাচ্ছে। শ্রমিকদের এই আন্দোলন অব্যাহত থাকবে। কবির ভাষায় বলতে চাই, দিনে দিনে বহু বাড়িয়েছে তারা, সুদিতে হইবে ঋণ। আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করেই ছাড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো সংগ্রামী শ্রমিক ভাইয়েরা, আপনারা এই সেই সকাল থেকে এখানে আজকে শ্রমিক দিবস বাস্তবায়ন করার জন্য আমি আমার পক্ষ থেকে এবং শ্রমিক কল্যাণের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
রহমানির রহিম।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকে মে দিবস শ্রমিক দিবসের উপলক্ষে আজকে উপস্থিত রয়েছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন উপদেষ্টাবৃন্দ, শ্রমিক বৃন্দ, শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।
আপনারা সকলেই জানেন, বাংলাদেশ শ্রমিকদের উপরে ন্যায্য দাবির আদায়ের লক্ষ্যে সারা বাংলাদেশে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কাজ করে যাচ্ছে। আপনারা এই ডাকে সাড়া দিয়ে সেই সকাল থেকে এ পর্যন্ত আমাদেরকে সময় সময় দেওয়ার জন্য আপনাকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ভবিষ্যতে আমরা এ ধরনের প্রোগ্রাম আয়োজন করলে আপনারা আমাদেরকে এভাবে সময় দিয়ে যাবেন। বাংলাদেশ শ্রমিকদের ন্যায্য দাবির আদায়ের লক্ষ্যে আপনারা সীসাডালের প্রাচীরের মতন করে থাকবেন, এই আহ্বান রেখে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে আপনাদেরকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করে আজকে আমাদের এই অনুষ্ঠান প্রোগ্রাম শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।